বুঝতে পেরেই চিৎকার শুরু করি। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী মৌনী রায় সম্প্রতি তার জীবনের একটি আতঙ্কজনক ঘটনা শেয়ার করেছেন, যা দর্শকদের চমকে দিয়েছে। এটি কোনো সিনেমার গল্প নয়, বরং বাস্তব জীবনে ঘটে যাওয়া এক ভীতিকর অভিজ্ঞতা। সম্প্রতি দ্য ভূতনি ছবির প্রচারে ব্যস্ত এই অভিনেত্রী, যেখানে তিনি একটি ভূতের চরিত্র অভিনয় করছেন, শেয়ার করেছেন এক অন্ধকার রাতের ঘটনা। মৌনী রায়ের ভাষ্যে জানা যায়, তার ঘরে ঢুকতে চেয়েছিল এক অচেনা ব্যক্তি। ঘটনাটি ঘটে একটি হোটেলে, যেখানে মৌনী রায় তার ম্যানেজারের সঙ্গে অবস্থান করছিলেন। হঠাৎ মধ্যরাতে অচেনা এক ব্যক্তি তার ঘরে দরজা খুলতে চেয়েছিল। মৌনী বলেন, ওই শহরটা আমার কাছে একদম নতুন ছিল। আমি তখন ছোট শহরে থাকতাম এবং হোটেলে আমার ঘরের চাবি চুরি হয়ে গিয়েছিল। মৌনী রায়ের মতে এটি ছিল এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, যেখানে তিনি বুঝতে পারছিলেন না এই অপরিচিত ব্যক্তি তার ঘরে প্রবেশের চেষ্টা কেন করছেন। সে সময় মৌনী এবং তার ম্যানেজার শুরু করেন চিৎকার করতে। এই চিৎকারের পরই তারা বিষয়টি বুঝতে পারেন এবং সেখান থেকে নিরাপদে বেরিয়ে আসেন। ঘটনাটি আরও রহস্যময় ছিল, কারণ ওই ব্যক্তি মৌনী এবং তার ম্যানেজারকে বলছিলেন তিনি ঘর পরিষ্কারের কাজ করতে এসেছেন। তবে মৌনী রায় এর মধ্যে এই পরিস্থিতি বুঝে গিয়েছিলেন এবং প্রশ্ন করেন, দরজায় ধাক্কা দিয়ে বা কলিং বেল না বাজিয়ে কে এভাবে দরজা খুলতে আসে, তাও রাত 12:30টায়। মৌনী বলেন, আচমকা এমন ঘটনায় আমি ঘাবড়ে গিয়েছিলাম। তবে তার সাহসিকতার কারণে তার দ্রুত রিসেপশনে ফোন করে সাহায্য চেয়ে পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হন তারা। এই ঘটনার পর মৌনী রায় তার ভৌতিক কমেডি সিনেমা দ্য ভূতনি এর প্রচারে ব্যস্ত রয়েছেন। ১ মে মুক্তি পাচ্ছে এই সিনেমাটি, যেখানে মৌনী রায় একটি ভূতের চরিত্রে অভিনয় করছেন। মৌনী জানান, এই ভূতীয় চরিত্রে অভিনয় করতে গিয়ে তিনি আরও একবার নিজের সাহসিকতা প্রদর্শন করেছেন। সিনেমাটির শুটিংয়ের অভিজ্ঞতাও ছিল চ্যালেঞ্জিং, কিন্তু সেগুলো অতিক্রম করেই তিনি দর্শকদের জন্য একটি দারুণ কাজ উপস্থাপন করছেন। সিনেমাটির কাস্টে মৌনী রায় ছাড়াও আছেন সঞ্জয় দত্ত, সানি সিং, পলক তিওয়ারি এবং আসিফ খান। সিনেমাটি পরিচালনা করছেন সিদ্ধান্ত কুমার সচদেবা। তবে মৌনী রায় নিজের জীবনের ঘটনার মাধ্যমে ভৌতিক ঘরানার সিনেমায় তার অভিনয়কে আরও বাস্তবিকভাবে তুলে ধরতে সক্ষম হয়েছেন। মৌনী রায়ের এই অভিজ্ঞতা থেকে এটা স্পষ্ট যে অভিনেত্রী সাধারণ মানুষের মতোই জীবনের নানা ঝুঁকির সম্মুখীন হন। তাদের জন্যও নিরাপত্তা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়, বিশেষ করে যাত্রা এবং শুটিংয়ের সময়। মৌনী রায়ের মতো তারকারা কখনো কখনো এমন পরিস্থিতির শিকার হন যা তাদের ব্যক্তিগত জীবনকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। তবে মৌনী তার শীতল মনোভাব এবং সতর্কতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করেছেন, যা তার সাহসিকতার দৃষ্টান্ত।
সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।